ইটস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশে গেছি সেটা জাতির পিতার কন্যা माननीय প্রধানমন্ত্রী এক번 না কয়েকবারের নিদেশের পরিপ্রেক্ষিতে কারণ আপন সেটি হচ্ছে যে আজকে যদি বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হয় যে নির্বাচনে সকল দল অংশগ্রহণ করার সুযোগ পাবে এবং নির্বাচনটি মানুষের মনের কথা বলার ম্যান্ডেট দেওয়ার সুযোগ থাকে তাহলে কি কোন দখমতে আসবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে যদি একটি ফ্রি অ্যান্ড পেয়ার ইলেকশন বাংলাদেশে হয় তাহলে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করতে সমর্থ হবে আপনারা বলতে পারেন কদিন আগে আওয়ামী লীগের সরকার গদিচ্যুত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছে তাহলে কি করে আমি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে নির্বাচন হলেও বাংলাদেশের ক্ষমতায় আবার ফেরত আসবে আপনারা যদি একটু তথ্যগুলো বিশ্লেষণ করেন বাংলাদেশের মূলত ভোটার হচ্ছে দুই ভাগে বিভক্ত এক ভাগ হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষে আরেকটি ভাগ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো সালে তারা পরাজিত শক্তি এরা বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধ শক্তি এবং এর সাথে আবার কিছু লোক আছে মিশ্র তারা একদিকে স্বাধীনতার চেতনাকে শ্রদ্ধা করে ভালোবাসে অন্যদিকে তারা আবার ওই পাকিস্তানি যে পাকিস্তান সেটাকে আবার ভালোবাসে তো এই তিন ধরনের মানুষ বাংলাদেশে রাজনীতিতে সক্রিয় এর বাইরে আরো শ্রেণী আছে যে স্বাধীনতা পরাধীনতা পাকিস্তান ভারত অথবা অন্য কোনো দেশ এসব নিয়ে তোয়াক্কা করার সুযোগ নেই তারা শুধু দিনে আনে দিনে খায় তাদের ইনকাম দিয়ে যদি তারা চলতে পারে তাহলেই তারা খুশি তাহলে এই চারটি মধ্যে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ তারা কিন্তু আওয়ামী লীগের সাথে সাতচল্লিশে ছিল বাহান্নতে ছিল ছেষট্টিতে ছিল উনসত্তরে গণ আন্দোলনে ছিল সত্তরের নির্বাচনে ছিল একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ছিল বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে হত্যা করার পর যতবারে নির্বাচন হয়েছে মানুষ কথা বলতে পেরেছে তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে এখনো তারা আওয়ামী লীগের সাথে আছে কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের এমন একটি রাজনৈতিক দল যে দলটি ঐতিহাসিক ভাবে বুদ্ধিবৃত্তিক চাতুনা গণতান্ত্রিক চাতুনা অসাম্প্রদায়িক চাতুনা এবং প্রজেটিভ একটি দেশ গঠনের পক্ষে নারী পুরুষ নির্বিশেষে সকল বর্ণ শ্রেণীর মানুষকে একsat করে একটি রাস্টে বিশ্বাস করে যার কারণে 1972 সালের সংবিধানে বাংলাদেশ কিন্তু ধর্মনিরপেক্ষতাকে একটি তাদের আদর্শ হিসেবে নিয়েছিল এর সাথে সমাজতন্ত্র ছিল অর্থাৎ মানুষের সাম্যতা যদিও আমরা সেটি এত বছরে করতে পারিনি কিন্তু আমরা সেই ডাইরেকশন থেকে কখনো লক্ষ্যচ্যুত হইনি তো আজকে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে যারা পাকিস্তান পন্থী ছিল তারা কিন্তু দুটি শিবির বিভক্ত একটি শিবির হচ্ছে বিএনপি আরেকটি শিবির হচ্ছে জামাত ইসলাম আপনারা যদি বাংলাদেশের উনিশশো একানব্বই পরবর্তী বোর্ড গুলা একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দু আট চোদ্দ এই সাতটি নির্বাচনের মধ্যে যদি আপনারা কমন্বয়ে যদি আপনি দেখেন ধরেন শেখ হাসিনার আমলে এই যে আঠারো আর আপনি চোদ্দ নির্বাচন এই দুইটি নির্বাচনকে যদি পাশে রেখে এর আগের নির্বাচন যেগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে সেগুলোকেও যদি একটু আপনি দেখেন তাহলে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ভোটের দিক থেকে সব সময় আওয়ামী লীগ যখন হেরেছে তখনও বিএনপি থেকে হয়তো এক পার্সেন্ট ভোট কম পেয়েছে বা পয়েন্ট ফিফটি পার্সেন্ট ভোট কম পেয়েছে তো এই অবস্থায় আজকের দিনেও যারা নতুন করে যে লাঠিয়াল বাহিনী বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করে একটা অন্তর্বর্তীকালীন সরকার এনেছে তাদের প্রতি মানুষের মনোভাবটা কি আপনি হাটে মাঠে ঘাটে যে কোনো জায়গায় দশটা মানুষকে র্যান্ডমলি দাঁড় করিয়ে আপনি একটা সাক্ষাৎকার নেন যে আপনি আগে ভালো ছিলেন নাকি আজকে ভালো আছেন তারা নির্দিতে বলবে আমরা আগেই ভালো ছিলাম আপনি জানেন যেসব স্কুলের মাস্টার যেসব ছোটখাটো করণিক অল্প বেতনে চাকরি করেন তারা ওই বেতনটা দিয়ে সারা মাস চলার সামর্থ্য ছিল কষ্ট হলেও চলতো কিন্তু আজকে তাদের এমন অবস্থা বাংলাদেশের মানুষ বাজার করে যদি একা একা যায় বাজারটা সিরিয়া নিয়ে যায় বাসে মানুষকে সুইমেরা টাকা নিয়ে চলে যাচ্ছে আপনি রাত্রি বেলায় মোবাইল নিয়ে বাংলাদেশে হাঁটা যাচ্ছে না গ্রাম উত্তরবঙ্গে গ্রাম পাহারা দিচ্ছে গ্রামের ছেলেরা মানে তিনটা দলে বিভক্ত হয়ে সন্ধ্যা থেকে রাতে দশটা পর্যন্ত একটা গ্রুপ পাহারা দেয় দশটা থেকে রাতে পর্যন্ত পর্যন্ত আরেকটা গ্রুপ গ্রুপ পাহারা পাহারা দেয় দেয় থেকে ফজরের নামাজ আরেকটি ছয়টা এইভাবে পালা করে নিজেদেরকে বাঁচার জন্য মানুষ পাহারা দিচ্ছে তার মানে নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের নিম্ন আয়ের নিম্ন শ্রেণী বলতে আমি সরি এটাকে বুঝাইছি নিম্ন আয়ের মানুষ এবং যারা খেটে খাওয়া মানুষ রিক্সা যারা চালান যারা দিন মজুরের কাজ করেন ইতিhamming রাস্তা কাজ করেন তারা এখন আর কাজ করে তাদের পরিবার চালাতে পারছে না তাই তারা এখন সবাই একমত যে এই দেশ চালাতে গেলে আওয়ামী লীগের মতো একটা শক্তি দরকার যাদের রাজনৈতিক ভিত্তি আছে রাজনৈতিক বিশ্বাস আছে দেশ বদলাবার সমাজ বদলাবার ক্যাপাসিটি আছে এই লাঠিয়াল বাহিনীর প্রতি মানুষের এখন আর কোনো শ্রদ্ধা এবং সহমর্মিতা নেই দ্বিতীয়ত বিএনপির ভোট যদি আপনি দেখেন সবসময় উনিশশো একানব্বই সালে বিএনপি জামাত সহ করেছিল তারা কিন্তু কোয়ালিশন সরকার করেছিল ছিয়ানব্বই সালে বিএনপি কিন্তু জামাতকে সাথে রাখতে পারেনি আওয়ামী লীগ যখন যুগপদ আন্দোলন করেছিল জামাত আওয়ামী সমর্থন দিয়েছিল কিন্তু নির্বাচনটি আলাদা আলাদাভাবে হয়েছে হওয়ার পর আপনারা দেখেছেন বিএনপি কিন্তু হেরেছে জামাত যে বাংলাদেশে বিএনপি যেখানে দশ চল্লিশ হাজার ভোট পায় জামাত যেখানে দশ হাজার পায় তাদের দুইটা মিলে পঞ্চাশ হাজার হয় আর আওয়ামী লীগ একাভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় পঁয়তাল্লিশ হাজার পায় তাহলে এখন যদি আওয়ামী লীগ আলাদা নির্বাচন করে জামাত ইসলামী আলাদা নির্বাচন করে বিএনপি আলাদা নির্বাচন করে তাহলে আপনারা নিশ্চিত থাকুন যে বিএনপি আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বেরিয়ে আসবে কারণ আওয়ামী লীগ যারা আগে করতেন এখনো তারা আওয়ামী লীগ করেন খুব অল্প সংখ্যক লোকে আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে হয়তো বেরিয়ে গেছেন আবার যারা রাজনীতি করেন না যাদের কোনো রাজনৈতিক আইডেন্টিফিকেশন নাই এরকম মানুষজি মানুষ যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে আছে তারা কিন্তু এখন বুঝে গেছে যে এই বাংলাদেশে গত পনেরো বছরে শেখ হাসিনা যেখানে যে অর্থনৈতিক চূড়া নিয়ে গেছেন মানুষের জীবনকে যেভাবে উন্নত করেছেন রাস্তাঘাট করেছেন সেতু করেছেন স্কুল করেছেন প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে নিয়ে গেছেন সেই জন্য তারা কিন্তু এখন আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। তাই আজকে যদি একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনটি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি ধরে নেন সেখানে এই লাঠিয়াল বাহিনীর এই দলে বিএনপি থেকে জামাত থেকে কিছু ভোট চলে যাবে আওয়ামী লীগ থেকে হয়তো এক ভোট চলে যাবে যদি এক পার্সেন্ট ভোট আওয়ামী লীগের যায় বিএনপি যাবে পাঁচ পার্সেন্ট জামাতের যাবে চার পার্সেন্ট তাহলে তাহলে ভোট ভোট যদি তারা পায় ওই বিএনপি এবং জামাত থেকে কাটা যাবে তাই নিশ্চিন্ত ভাবে আপনি ধরে রাখেন যে আজকে নির্বাচন হলো আওয়ামী লীগ আবার সরকার করবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিন্তু ডক্টর ইনুসের প্লান আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখা আর আওয়ামী লীগের নির্বাচন থেকে বাইরে রেখে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনের ফলে যে সরকার বাংলাদেশে আসবে সেই সরকার তার টেনিউর ফুলফিল করতে পারবে না কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল যে দলটি আপনার প্রায় সত্তর পঁচাত্তর বছর থেকে রাজনীতির মাঠে চালু খেলোয়াড় পরাজয় মানুষের আছে মানুষ পরাজিত হতে পারে রাজনীতিতে উত্থান পতন থাকে থাকে না হয় এবার এবারের আপনি পতন কিন্তু উত্থান হতে খুব সময় লাগবে না তাই আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতা যারা যেখানে আসুন আপনাদের মধ্যে নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে আপনারা কিন্তু ঐক্যবদ্ধ থাকেন ডাক আসবে খুব শীঘ্রই অপেক্ষা